মানে কুজো ডোঙা মানে বাঁকা ডোঙা, আর বেবুদে ভাই যার বোধগম্য কম, আর দরজাল মেয়ে ছেলে লাথি নে গাই, গাইতে কুড়ি কেজি দুধ হয় যদি লাথি মারে বাবা, দাম আছে? দোকানও সব হয়ে গেছে, দহন করা হয়ে গেছে, ফট করে পা একটা ওই বালতির ভিতর ফেলিয়ে দিচ্ছে। কাজ ভালো করে শুনবেন, সংসার যারাই করবেন এই চারটে বাণী শুনবেন। এই বলবো হ্যাঁ, কুজো ডোঙা বেবুদে ভাই, কুজো ডোঙা চেনেন? তাল গাছ ফাড়িয়ে ডোঙা করে, ওটাকে ডোঙা বলে। একটু বাঁকা যদি হয়, কুজো মানে বাঁকা। আচ্ছা, ওইটা যদি নদীতে কিংবা কোনো আপনাদের এদিকে কি বলে বাওর ঠাওরে বাইতে যান, তো দেখবেন ঘা মারবেন একদিকে চলে যাবে আর একদিকে। আচ্ছা, ওই কুজো ডোঙা বাইয়ে কোনো শান্তি আছে বাবা? ও মা আছে? আচ্ছা, তো এইখানে মহাজন বললেন কুজো ডোঙা বেবুদে ভাই, যার ভাই একটা বোধ ছাড়া, ছোট ভাই বোধ ছাড়া বড় ভাই ভালো টুকে আনি। ওই ছোট ভাই ডাক দিয়ে কয়, ওই কার পূজারি হয়েছে বাবা, যাইস ভাই যাইস নে রাস্তায়। ওই দাদা বলছে যাইস নে, ওর সবাই আগে যে দাঁড়ায় দিচ্ছে। এরকম বেবুদে ভাই আছে না? এই কথা বললেন। তো এখন চারটে কথা ভালো করে শুনবেন। কুজো ডোঙা বেবুদে ভাই, দরজাল মাইয়ে ছেলে আর লাঠি নে গাই, এই সাইডের একটাও যার সংসার আছে তার কোনো শান্তি নাই। কথাটা বলছেন? মানে কুজো ডোঙা মানে বাঁকা ডোঙা, আর বেবুদে ভাই যার বোধগম্য কম, আর দরজাল মেয়ে ছেলে লাথি নে গাই, গাইতে কুড়ি কেজি দুধ হয় যদি লাথি মারে বাবা, দাম আছে? দোকানও সব হয়ে গেছে, দহন করা হয়ে গেছে, ফট করে পা একটা ওই বালতির ভিতর ফেলিয়ে দিচ্ছে, কাজ হয়ে গেছে না? আচ্ছা, সংসার খুব, টাকা ইনকাম ভালো, ছেলে দেখতে ভালো, স্বভাব ভালো, সব দিক দিয়ে ভালো, টাকা ইনকাম করে, কিন্তু ওই ঘরের মধ্যে শাকচুন্নি পালে, মানে দরজাল মেয়ে ছেলে। তা যখন দেখবেন বিদেশ থেকে কিংবা কাজ ইনকাম করে যখন টাকা নিয়ে আসলো, ওই দরজাল মেয়ে ছেলে এমন একটা অবস্থা তৈরি করে দিল, ও যা আশা নিয়ে বাড়ি আসছিল যে সবাইকে নিয়ে একটু বাজারঘাট করে খাবো, ভালো মন্দ কথা বলবো, ওই মেয়ে ছেলে এমন এক গন্ডগোল বাঁধাইয়ে দিল, ওই পরের দিনকে কেন সব থুয়ে ও চলে গেল। কি আছে কিনা মা? আপনারা ওই রকম না, আপনারা খুব ভালো। আর দুই এটা যদি এর মধ্যে থাকে, বাবা যে গোসাই কি আমাকে বাড়ি গেছিল নাকি?
তো এইবার দেখুন করছি বর্ণনা, ভালো করে শুনবেন। ওমা, এই যদি নারীরা কোনো বায়না ধরে, এই স্বামী কি না মাইনে পারে? বলো মা, তোমরা জানলা কি করে? তোমরা কি সংসার দুই চারটে করছো নাকি? এই কয়টা কয় না, যে কটায় সংসার করে তাদের কাছে বলবা, আমি তাদের কাছে বলি। শুনুন, এইবার করছে কি, পার্বতী ধরেছে বায়না, যোগ কথা না বললেই হয় না। শিব ঠাকুর বলছে দেখো কথা সবার কাছে বলা যাবে না। কয় আমার কাছেও বলা যাবে না, আমি তোমার বউ, আমি ছাড়া আছে কি আর কেউ? বিবাহিত ছেলে পেলের বউ ছাড়া কিন্তু আর মা বাবাও ভালো না, কি তাই না? এই তোমরা কিছু কইও না। কি বাবা, যারা বিয়ে করছেন বলেন, বউ ছাড়া আর মা বাবাও কি ভালো লাগে অনেকের? সবাই যে এক গোয়ালের গরু তা না। যারা বেশি বউ প্রিয় লোক, এই বউ প্রিয়সীগুলো কিন্তু সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা বাঁধায়, ভালো জায়গায় আগুন ধরায়। কয় আমার বউর যে কি যে গুণ, ভিজে কাষ্টেও ধরায় আগুন। আগুন ধরায় নিয়ে বউ আছে না? সংসারে সবাই ভালো আছে, একটা ঢুকার সাথে সাথেই ছন্ন ছড়া হয়ে গেছে, চারি ভাগ হয়ে গেছে। এইরকম মাল যদি দুই সেইখানে থাকে। এইবার পার্বতী করেছে বায়না, যোগ কথা না শুনলে কিন্তু হয় না। কি শুনবা? যোগ কথা। শিব ঠাকুর বারে বারে কয় তোমার কাছে কওয়ার কায়দা নাই, তুমি এ শুনে হজম করতে পারবা না। এইবার এমন নাসর বান্দা, যোগতত্ত্ব না শুনলেই নইছে কান্দা। পার্বতী কাঁদছে, শিব ঠাকুর মনে মনে বলছে কহদি এই বউর কান্না কি করিয়ে থামাই? তো যখন বউর কান্না থামাইতে গেছে, বলছে তাহলে একটা কথা আছে। বলছে কি, চলো এই লোকালয়ে নয়, গভীর জঙ্গলের মাঝে দুজনে বসে নিরলে, তুমি আর আমি দুজনে এই যোগ কথা বলবো, আর কেউ যেন থাকে না। এ ভালো করে শুনবেন। চলে গেলেন দুজনে মিলে, বসলেন এক গাছের তলে। এইবার শিব ঠাকুর বলে যে এখানে কোনো পশু পাখি থাকলেও চলবে না, এমন গুহ্য হইতে গুহ্যাতীত কথা, গুপ্ত কথা ইহা যেন আনে জানে না, আনে জানলে রসভঙ্গ হইবে। আন কারা? যেমন কৃষ্ণ কথায় এই কৃষ্ণ নাম করে একজন আর একজনকে গলা জড়িয়ে ধরে কাঁদে, আর কিছু ফাজিলে মার্কা লোক আছে ওরা পাশে বসে কিট কিট করে হাসে।
আছে না? হাসে কি না? একটা বাচ্চা ছেলে যদি হোক সুন্দর, এই যে যুবক ছেলের মধ্যে সবার মন তো আর এক না, এর মধ্যে এমন কোন একটা শুদ্ধ ভক্ত আছে, বাচ্চা দেহটা বাচ্চা, কিন্তু ওর আত্মাটা ভগবানের চরণে অনেক আগেই নিবেদন হয়ে গেছে। ওই বাচ্চাটা যদি ওই ভগবানের ভক্ত বৃদ্ধ লোকের চরণ ধরে একটু কান্না করে, যদি একজন ভক্তকে প্রণাম করে, পাশের আর এক বান্দরে ও কিটকিটে হাসে, ওরে ভারী ভক্ত হয়ে গেছিস দি তুই, এরকম বলে না? কারণ ও বলছে কেন? ও যে ভগবানের ভজন করে না, ওর মধ্যে সেই প্রেম ভালোবাসা ভক্তির উদয় হয়নি, তাই ও ভক্তকে দেখে উপহাস করে নাকি? তো এখন আনের কাছে বলা যাবে না কৃষ্ণ কথা, কার কাছে? শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন অর্জুনকে উপলক্ষ করিয়া, যে আমার কথা শুনতে অশ্রদ্ধা, শ্রদ্ধার সহিত শ্রবণ করিবে না, তাহার কাছে আমার তত্ত্ব কখনো বলিবে? বলবে না, বলবে না, কি হবে? বলবে না, বলবে না। ও মা, এখন আমার দেখার কাম নাই, পরে দেখে নে, যাবার সময় দেখে নে, পরাণ বইরে তোমার ছেলেরে, এখন একটু শোনো, কথা বইল না। ছেলের মুখ না দেখলে তো একটু কষ্ট হয় বুঝি, কিন্তু কি করব, জায়গা তো আমার ছোট মা, এই প্ল্যাটফর্মটা তো আমার ছোট, আপনাদের চরণ রাখার মতো জায়গা আমার নাই, তাই কৃপা করে একটু ধৈর্য সহকারে শুনুন। তো এইবার দেখুন করি বর্ণনা, শিব ঠাকুর করতালি দিচ্ছে যেন পশু পাখি উড়িয়ে চলে যায়। এই যে প্রণাম করবার আগে করতালি দিয়ে হাত উত্তোলন করে প্রণাম করতে হয়। কেন? নারীরা হাত কিন্তু এতটুকু তুলবে, যে মায়েরা কিন্তু এরকম করবে না। মায়েরা কতটুকু মনে আছে? মায়েদের হাত কতটুকু তুলবে? রাধে এতটুকু। আর বাবারা কোনভাবে? হেম দণ্ড, হেম মানে স্বর্ণ, দণ্ড মানে লাঠি। একেবারে হাতটা ওই যে কিছু কিছু জমিদাররা আছে কি জানেন, একটু শিক্ষিত, ভাবে যে আমি যদি হাত তুলি কেমন হয়, হাত তোলা দরকার নেই। ওরা আবার তুলবারও চায়, ওই যে কড়া কথা বলি সেই সময় তোলবার চায়, আবার এরকম করে। মানে ওরা তো মহিলা করতে এইটুক, পুরুষের হচ্ছে এইটুক, আর যারা এই যে এইটুক করে ওরা কোন দলের? পুরুষ হয়ে যারা এইটুক করে ওরা কোন দলের? নারীও না পুরুষও না, তাহলে ওইটা কি বলে? হ্যাঁ, ওই যে আমার বাবা বলছে নপুংসক, আরে বাংলায় বলো কি বলে? হিজড়া। এইবার বুঝবা। এরপরে যদি কোনো জায়গায় যাও না, যদি এইরকম করো না, ওই দলে পড়বা।
মনে থাকবে তো? মায়েরা করবে এতটুকু, আর বাবারা এই একেবারে লাঠির মতো উদ্দণ্ড বাহু দুটি পুষারিয়া মহাপ্রভু সেটা দেখিয়ে দিয়েছে। অনন্ত জীবকে বললেন, হে জগৎজীব, সমস্ত লীলা শুধু স্মরণের, আর মহাপ্রভু লীলা স্মরণের আবার কিছু করণের। মহাপ্রভু লীলা স্মরণও আবার কিছু করণ। মহাপ্রভু কীর্তন করছে তুমিও করবে, মহাপ্রভু উদ্দণ্ড নৃত্য করেছে তুমিও করবে, মহাপ্রভু হাত উত্তোলন করেছে তুমিও করবে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এটা সনাতন ধর্ম, এটা ফাইজলামি নয়। এইবার শিব ঠাকুর করতালি দিচ্ছে। আমাদেরও প্রণাম করার আগে করতালি দিতে হবে। কেন করতালি দিতে হবে? যেন আমার কাল রূপ পাখি যেন আমার মধ্যে অহংকার রূপ বিষটা পরিত্যাগ না করতে পারে। করতালি দিয়ে কালরূপী পাখিটাকে তাড়িয়ে দিয়ে হাত উত্তোলন করে বলতে হবে, হে গোবিন্দ, আজ হতে আমি তোমার চরণে শরণাপন্ন হলাম, তুমি করুণা করে একটিবার তোমার চরণে আমাকে আশ্রয় দাও।
আশ্রয় দাও।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।